আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্লাসিফিকেশন অফ Noun, নাউনের শ্রেণী বিভাগ। এর আগে আমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে জেনেছি। পার্টস অফ স্পিচ ইংরেজিতে মোট আট প্রকার। প্রথমটি ছিল Noun. এই নাউনের শ্রেণী বিভাগ নিয়ে আমরা এবার কথা বলবো। আমরা শ্রেণী বিভাগ নিয়ে কথা বলার পূর্বে একটু নাউনের সংজ্ঞাটা জেনে আসি। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে Noun বলে। Noun প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে কনক্রিট Noun, ইন্দ্রিয়গ্রাহ্য, এবং অ্যাবস্ট্রাক্ট Noun, গুণবাচক বিশেষ্য। কনক্রিট Noun আবার চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. সংখ্যা বা গণনার উপর ভিত্তি করে Noun দুই প্রকার, যথা কাউন্টেবল Noun, গণনার যোগ্য, অর্থাৎ যে নাউনটা গণনা করা যায় তাকে বলা হয় কাউন্টেবল Noun. আর অপরটি হচ্ছে আনকাউন্টেবল Noun, গণনার অযোগ্য বিশেষ্য, যেটি গণনা করা যায় না। এই কাউন্টেবল নাউনকে আবার তিন ভাগে ভাগ করা যায়: proper noun, common noun, collective noun. Uncountable নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, ম্যাটেরিয়াল Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে আমরা দেখতে পাচ্ছি Noun মোট পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এবার আমরা এই পাঁচ প্রকার Noun সম্পর্কে সংক্ষেপে কিছু বর্ণনা করব। প্রথমে proper noun. What is proper noun? যে Noun দ্বারা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যেমন রানা, এটি একজন একটা নির্দিষ্ট লোকের নাম। রাজু নির্দিষ্ট ব্যক্তির নাম। নাজমা নির্দিষ্ট ব্যক্তির নাম। পদ্মা এটা একটা নদীর নাম। নাটোর স্থানের নাম। বাংলাদেশ স্থানের নাম। মৌখাড়া স্থানের নাম। ঢাকা স্থানের নাম। ইরান স্থানের নাম ইত্যাদি। এগুলো হচ্ছে প্রপার Noun. এরপর আসছে কমন Noun. কমন Noun কাকে বলে? যে Noun দ্বারা কোনো জাতি বোঝায় তাকে কমন Noun বলে। অর্থাৎ আমরা সংজ্ঞাটা ভিন্নভাবে আর একটু বলতে পারি, বোঝাতে পারি। যে ওয়ার্ড দ্বারা প্রপার নাউনের সাধারণ পরিচিতি বোঝায় তাকেই কমন Noun বলে। প্রপার নাউনের সাধারণ পরিচিতি অথবা জাতি। যেমন এখানে কাউ, এটি একটি জাতি বোঝাচ্ছে। ডগ জাতি বোঝাচ্ছে। টাইগার জাতি বোঝাচ্ছে। ম্যান জাতি বোঝাচ্ছে। স্টুডেন্ট এটা একটি সাধারণ নাম বোঝাচ্ছে। যেমন রহিম প্রপার নাউন, কিন্তু তার সাধারণ পরিচিতি হতে পারে student, boy, brother, businessman, doctor. এগুলো হচ্ছে এই যে স্টুডেন্ট, বয়, ব্রাদার, সিস্টার, এইগুলো হচ্ছে common noun. Boy, village, district, country, river ইত্যাদি কমন নাউন। আমরা যখন দেখলাম পদ্মা, তখন হলো এটা প্রপার নাউন। পদ্মা, মেঘনা, যমুনা সকলের সাধারণ নাম হচ্ছে রিভার, এই জন্য রিভার একটি কমন নাউন। আমরা এখানে দেখলাম Bangladesh proper noun, Iraq proper noun, Iran, Indonesia, Malaysia, India, Pakistan, এগুলো সব হবে প্রপার নাউন। কিন্তু এর সাধারণ আর একটি নাম আছে, সেইটা হচ্ছে কান্ট্রি। এই কান্ট্রিটা কমন নাউন। বাংলাদেশে এখানে ঢাকা একটি প্রপার নাউন, নাটোর একটি প্রপার নাউন, জেলার নাম বোঝাচ্ছে। অনুরূপভাবে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এগুলো প্রপার নাউন। কিন্তু এই যে নামগুলো বলা হলো এর একটা সাধারণ পরিচিতি আছে, সেটি হচ্ছে ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টটা হচ্ছে common noun. Collective noun. What is collective noun? যে নাউন দ্বারা এক জাতীয় কতকগুলো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। অর্থাৎ এমন একটি ওয়ার্ড আমরা ব্যবহার করলাম যে ওয়ার্ডের সাহায্যে একসঙ্গে যে কতকগুলো গরু ছাগল আছে সেগুলোকে বোঝাতে পারে, তাহলে সেই শব্দটা হবে একটি কালেকটিভ নাউন। মানুষকে বোঝাচ্ছে, তাহলে সেটা হবে কালেকটিভ নাউন। যেমন এখানে বলা হচ্ছে টিম, একটা দলকে বোঝাচ্ছে, খেলোয়াড় দল, family, army, cattle, flock, herd, class, committee, gang, crowd ইত্যাদি, এগুলো কালেকটিভ নাউন। এরপর আমাদের ম্যাটেরিয়াল নাউন। যে নাউন দ্বারা কোনো বস্তু বা পদার্থকে বোঝায় এবং যা সংখ্যায় গণনা করা যায় না কিন্তু ওজন বা পরিমাপ করা যায় তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। বস্তু বা পদার্থবাচক, এটি সংখ্যায় গণনা করা যায় না কিন্তু ওজন অথবা পরিমাপ করা যায়, এটি গণনা করা যায় না, আনকাউন্টেবল নাউনের অংশ। যেমন রাইস, মিল্ক, সুগার, ওয়েল, এগুলো বস্তুবাচক পদার্থ অর্থাৎ ম্যাটেরিয়াল Noun। আরও আছে salt, gold, silver, iron, dust, meat, money, honey, hair, air, এগুলো ম্যাটেরিয়াল Noun এর অন্তর্ভুক্ত, ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ। অর্থাৎ এগুলোর সাহায্যে বস্তু বা পদার্থের নাম বোঝাচ্ছে, এগুলোকে ওজন অথবা পরিমাপ করা যায় কিন্তু সংখ্যায় গণনা করা যায় না। সবশেষে আসছে abstract noun. What is abstract noun? যে Noun দ্বারা দোষ, গুণ বা কাজের নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন অনেস্টি গুণের নাম বোঝাচ্ছে, হ্যাপিনেস এটাও একটা অবস্থার নাম বোঝাচ্ছে, friendship, kindness, beauty, swimming, running, gardening ইত্যাদি এগুলো আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। বন্ধুরা, আমরা Noun মোট পাঁচ প্রকার, সেই পাঁচ প্রকার নাউনের প্রত্যেক প্রকারের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকে আমরা পাঠ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।